আপনাদেরকে দেখাবো বার্মিজ জুতা সবচেয়ে কম দামে কোথা থেকে কিনবেন, বার্মিজ জুতা সবচেয়ে কম দামে কোথা থেকে কিনবেন। একটু কালেকশনগুলো দেখায় তা আপনাদের পছন্দ হবে যে কোন কোন কালেকশনটা আপনারা কিনতে চান, নিতে চান। তারপরে অবশ্যই আপনাদেরকে রেটটা জানিয়ে দিব।
তারপরে যেগুলো আছে আপনার সাতাশি টাকা পাঁচ আট মাল।
সাতাশি টাকা
জি পাঁচ আট, জি এগুলো আছে।
সালেমার মাল,
জি জি এগুলো উনসত্তর টাকা, উনসত্তর পাঁচ আট, তেষট্টি টাকা, তিনটা কালার আছে বান্ডিলে।
উনসত্তর টাকা দেখা যাচ্ছে, পাঁচ আট তেষট্টি টাকা,
জি জি এগুলো আছে একষট্টি টাকা পাঁচ আট মাল, একষট্টি টাকা, একষট্টি টাকা পাঁচ আট এক চার দশ, শুধু পঞ্চাশ টাকা।
একষট্টি টাকা, শুধু পঞ্চাশ টাকা। ওয়াও, দেখেন শুধু পঞ্চাশ টাকা পাবেন।
দুইটা কালার আছে বান্ডিলে, পঞ্চাশ টাকা।
লেবারের কিছু জুতা পাবেন পঁচাত্তর টাকা।
জি পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর টাকা এগুলো।
ওয়াও, মানে খুব টেকসই। ভাই এটা কি চামড়া নাকি?
জি না চামড়া মতন একদম সত্তর টাকা জোড়া, একবারে সত্তর টাকা।
সত্তর টাকা জোড়া। কালার হয় নাকি?
তিনটা কালার আছে বান্ডিলে, তিনটা কালার।
তিনটা কালার পাবে। আমরা একটা করে দেখাচ্ছি নাকি?
জি সুন্দর, হ্যাঁ সুন্দর আপনার, ঠিক আছে।
আচ্ছা, বাটার মতো দেখতে, দেখেন বাটার মতো দেখতে, চামড়ার মতন।
জি এক পঞ্চাশ টাকা জোড়া, এক পঞ্চাশ টাকা শুধু, এক পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা জোড়া।
এটা কত ভাই? এক পঞ্চাশ টাকা। ওয়াও, একশো একশো পঞ্চাশ টাকা।
জি এগুলো আছে একশো বাউন্ন টাকা জোড়া।
তারপরে
দেখেন শুধু বাহাত্তর টাকা, শুধু বাহাত্তর টাকা আছে আপনার একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
ওয়াও, দারুণ। কত করে? শুধু বাহাত্তর টাকা। একশো চল্লিশ, একশো চল্লিশ জনের
জি একশো চল্লিশ,
টোটাল পাঁচ হাজার, টোটাল পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে,
আপনি যদি গড়ে পাঁচ হাজার ভাগ একশো বিশ, চল্লিশ টাকা জোড়া পড়তেছে, একচল্লিশ টাকা জোড়া পড়তেছে। হ্যাঁ এইগুলা
একচল্লিশ টাকা জোড়া পড়তেছে। তার মানে এই আমি যদি একটু এদিকে, এগুলাতে বিক্রি করবে দেড়শো টাকা, একশো টাকার উপরে বিক্রি করতে পারবে,
হ্যাঁ এটা একশো টাকা উপরে আলাদা যা বিক্রি করতে পারে। হ্যাঁ এই যে এইগুলা মাল ছেলেদের একশো টাকা উপরে যা বিক্রি করতে পারে।
একশো টাকার উপরে বিক্রি করতে পারবে।
এইগুলা মাল যার যেরকম ইচ্ছা, যে কাস্টমারকে যত নিতে পারে, বিক্রি করলে লাভ তার।
মানে উনি বিক্রি করলেই লাভ। তার মানে আপনি যেভাবে বুঝালেন চল্লিশ টাকা করে পার জোড়া পড়ছে,
হ্যাঁ চল্লিশ একচল্লিশ টাকা কেনা পড়তেছে, যে যা বিক্রি করে তাই লাভ।
আটষট্টি টাকা জোড়া, আটষট্টি টাকা।
আটষট্টি টাকা জোড়া। এটা কোন কোম্পানির?
এগুলা শালিমারের এক নম্বর।
সালেমার।
জি আটষট্টি টাকা, আটষট্টি টাকা।
ওয়াও, সালেমার এই জুতা পাবেন আটষট্টি টাকা।
জি আটষট্টি টাকা এগুলো।
দর্শক বন্ধু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আপনাদেরকে দেখাবো বার্মিজ জুতা সবচেয়ে কম দামে কোথা থেকে কিনবেন, বার্মিজ জুতা সবচেয়ে কম দামে কোথা থেকে কিনবেন তাই আপনাদেরকে দেখাবো। ভাইয়ার এখানে কালেকশানের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশনগুলো সবচেয়ে কম দামে নিতে পারবে। দেখেন প্রচুর কালেকশন উপরে রাখা আছে। ওটা কি উপরে গোডাউন নাকি ভাই? এত কালেকশন দেখেন গোডাউনের মতো, তার মানে এত কালেকশন ভাইয়ের উপরে আছে যা বলার বাইরে। আচ্ছা যাই হোক, আমি একটু কালেকশনগুলো দেখায় তা আপনাদের পছন্দ হবে যে কোন কোন কালেকশনটা আপনারা কিনতে চান, নিতে চান। তারপরে অবশ্যই আপনাদেরকে রেটটা জানিয়ে দিব। তারপর আমি যদি একটু এই দিকে দেখাই, তারপরে দেখবেন এখানেও কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশনগুলো সবচেয়ে কম দামে আপনারা নিতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে আর ভিডিওটা বড় করবো না, সংক্ষিপ্ত করব। আমি চলে যাবো এই দোকানের ম্যানেজারের কাছে। ম্যানেজার ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইয়া। দোকানে তো কালেকশন কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে।
জি জি জি
আচ্ছা, এগুলো তো আপনারা পাইকারিতে বিক্রি করেন।
জি,
আচ্ছা আচ্ছা, তো এখানে কি কি পাওয়া যায়? বিশেষ করে সব ধরনের বার্মিজ জুতাই আছে,
সব ধরনের মাল আছে। জি, কমে থেকে এক কেলে আপনার দশ বারো টাকা থেকে এক কেলে একদম একশো টাকা পর্যন্ত মাল আছে।
মাল আছে, পাইকারিতে কাস্টমার নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, কেউ যদি আসতে চায় আপনার এই দোকানে কিভাবে আসবে? এরা
এটা সোয়ারিঘাট নাইমে আমাদের ফোন দিবে এবং চকবাজার আইসা আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন। এটা হলো সোয়ারিঘাট রোড, দোকানের নাম।
জি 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 জি, সোয়ারিঘাট পানামা শু স্টোর।
আচ্ছা যাই হোক, এটা একদম রাস্তার পাশে, তাই না?
জি জি, একদম মেন মেইন রোডে।
আচ্ছা যাই হোক, আর অনেকে তো আবার আসবেন না, তারা কিভাবে নিবে?
তারা ফোনের মাধ্যমে ভিডিও কল দিব, ভিডিও কলের মাধ্যমে তাদের ছবি দেখানো হবো, ছবি দেখলে আমরা রেটগুলো বইলা দিব, পছন্দ মতো নিতে পারবো ইনশাল্লাহ।
আপনি কন্ডিশনে দেন?
জি, কন্ডিশনও দিই।
কন্ডিশনে নেওয়ার ব্যবস্থা আছে।
জি
আচ্ছা যাই হোক দর্শক বন্ধু, আপনারা কিন্তু সুযোগ সুবিধা ভালো আছে, এখানে কন্ডিশনের ব্যবস্থা আছে।
জি,
আপনারা ইচ্ছা করলে কন্ডিশন নিতে পারবেন, ইচ্ছা করলে সরাসরি আইসেও ভাইয়ের সাথে কথা বলতে পারেন, নিতে পারেন। আচ্ছা, আমাদেরকে কি দিয়ে শুরু করবেন ভাইয়া?
আমাদের ধরেন এই যে কিছু বার্মিস আছে।
ওয়াও, দারুণ, এটা তো ডজন করা না?
জি জি, ডজন করা এগুলা মাল আছে আপনার দুই পাঁচের থেকে পাঁচ আট পর্যন্ত সাতচল্লিশ টাকা মাল।
আচ্ছা, এটা সাতচল্লিশ টাকা,
জি, সাতচল্লিশ টাকা, বাউন্ন টাকা, একান্ন, একষট্টি টাকা, আপনার একাত্তর টাকা।
এরকম করে রেট বাড়তে থাকবে।
জি জি জি, আটষট্টি টাকা আছে।
আচ্ছা ঠিক আছে,
পাঁচ আট মাল আছে আপনার সাতাত্তর টাকা।
সাতটা। আচ্ছা, এক ডজনে কয়টা কালার হয় ভাইয়া?
সব আছে বারো, তিনটা কালার আছে বান্ডিলে, বারো জোড়া বান্ডিল।
বারো জোড়া বান্ডিল।
জি, এই বান্ডিলটা বারো জোড়া বান্ডিল, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা দেখবো আমরা? আচ্ছা,
তারপরে যেগুলো আছে আপনার সাতাশি টাকা পাঁচ আট মাল।
সাতাশি টাকা।
জি, পাঁচ আট মাল সাতাশি টাকা, সাতাত্তর টাকা, সাতষট্টি টাকা, সাতান্ন টাকা, এগুলা মাল আছে, ঠিক আছে।
ওয়াও, চকচক করতে এসে কিন্তু। আচ্ছা, এই রেটে পাবে কাস্টমার।
জি জি,
আচ্ছা ঠিক আছে, এটা সম্পূর্ণ একটি হোলসেল প্রাইস।
হোলসেল। এখানে তিনটা চারটা কালার আছে বান্ডিলের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা দেবো? আচ্ছা,
তারপরে আপনার এই যে এগুলো আছে পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয়, এগুলো আছে চাক চাক করে, ঠিক আছে।
ওয়াও, কালারটা খুব চকচক করে কিন্তু। হ্যাঁ,
এগুলো আছে আপনার সাতাত্তর টাকা পাঁচ আট মাল।
কত করে দিচ্ছেন? সাতাত্তর টাকা।
জি, সাতাত্তর টাকা পাঁচ আট।
তারপরে ছোট আছে, এগুলো আস্তে আস্তে সাইজ কমবে, দশ টাকা করে কমবে।
তার মধ্যে দশ টাকা করে ডিফারেন্স আছে, দশ টাকা পাঁচ টাকা করে ডিফারেন্স আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা দেখবো?
এগুলো অল গ্রুপ আছে আপনার পাঁচের থেকে এক কিলো দুই পাঁচ পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা দেখবো?
এই একটা মাল আছে পুমা, হ্যাঁ পুমা, এই যে সাতাত্তর টাকা পাঁচ আট মাল।
পুমা। পুমা সাতাত্তর টাকা।
জি, সাতাত্তর, সাতাত্তর।
ওয়া, পুমা কি কালার কি একটাই হয় নাকি তিনটা কালার হয় না?
জি না, তিনটা কালার আছে বান্ডিলে, তিনটা কালার আছে, এগুলা কালার আছে, ঠিক, এগুলো আছে, ঠিক আছে।
আচ্ছা, এই তিনটা কালার পাবে। আচ্ছা ঠিক আছে, সব নেওয়ার দরকার নেই, তিনটা কালার পাবে, সাতাত্তর টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, সাতাত্তর টাকা পাঁচ আট, পাঁচ আট সাতাত্তর টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা রেখে দেন।
আচ্ছা,
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাইয়া?
আমাদের কিছু শালিমারের মাল আছে এগুলা, হ্যাঁ ব্যান্ডের মাল আছে এক এক নাম্বার শালিমার।
সালেমা এক নাম্বার, সালেমা খুব চলে।
জি শালিমার, জি এগুলো আছে।
সালেমার মাল
জি জি এগুলো উনসত্তর টাকা, উনসত্তর টাকা পাঁচ আট মাল, উনসত্তর টাকা, ঠিক আছে।
উনসত্তর টাকা। সালেমার এই জুতাটা পাবেন উনসত্তর টাকা।
এই যে এগুলা মাল আছে আপনার তেষট্টি টাকা, এগুলা তেষট্টি টাকা পাঁচ আট, পাঁচ আট তেষট্টি টাকা।
আচ্ছা ঠিক আছে। তেষট্টি টাকা। ওয়াও, সেইরকম দেখা যাচ্ছে। পাঁচ আট তেষট্টি টাকা।
তিনটা কালার আছে বান্ডিলে। জি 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 তিনটা কালার এগুলো আছে, তিনটা কালার আপনার আটষট্টি টাকা জোড়া, আটষট্টি টাকা।
ওয়াও, তিনটা কালার আছে। আচ্ছা ঠিক আছে। আটষট্টি টাকা জোড়া। এটা কোন কোম্পানি?
এগুলা শালিমারের এক নাম্বার।
শালিমার।
জি আটষট্টি টাকা, আটষট্টি টাকা, জি আটষট্টি টাকা এগুলা, ঠিক আছে।
ওয়াও, শালিমার এই জুতা পাবেন আটষট্টি টাকা। আচ্ছা ঠিক আছে, আটষট্টি টাকা পাবেন।
শালিমারের আটষট্টি টাকা।
তারপর কোনটা দেখবো?
এগুলা টু ব্যান্ডের ভালো টুন দাম আছে সাতানব্বই টাকা পাঁচ আট মাল, সাতানব্বই টাকা।
পাঁচ আট মাল সাতানব্বই টাকা।
জি সাতানব্বই টাকা, অবশ্যই অবশ্যই পাবে।
কাস্টমার পাবে তো আসলে? আচ্ছা ঠিক, পাঁচ আট দশ বন্ধু পাঁচ আট পাবেন বিয়াল্লিশ টাকা।
শুধু বিয়াল্লিশ টাকা এটা আছে, বিয়াল্লিশ টাকা।
কালার তো অসংখ্য আছে।
আরও কম দামের আছে, আরও কম আপনার সুন্দর আন্টা মাল পঞ্চান্ন টাকা।
আরো আংটা মাল পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকা।
জি শুধু পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন।
ওয়া, কালারটা চামড়ার কালার মতো।
জি জি একটু দুইটা কালার আছে, কালো কালার এই কালার।
দুইটা কালার আছে না?
রেক্সিন, রেক্সিন সাতষট্টি টাকা, কিচ্ছু হবে না, সাতষট্টি টাকা, শুধু সাতষট্টি টাকা, শুধু তেপ্পান্ন টাকা এগুলা।
র্যাক্সিন, পানি লাগলে কিচ্ছু হবে না, সাতষট্টি টাকা। আচ্ছা ঠিক আছে। জি তেপ্পান্ন টাকা।
জি তেপ্পান্ন টাকা, এগুলো আছে তেপ্পান্ন টাকা।
ওয়াও, দেখেন দর্শক বন্ধু তেপ্পান্ন টাকা পেয়ে যাবেন।
দুইটা তিনটা তিনটা কালার আছে বান্ডিলে, তিনটা কালার আছে।
কালার আছে কয়টা ভাইয়া? তিনটা করে কালার পাবেন। আচ্ছা এই একটা জুতা মডেল নতুন দেখা যাচ্ছে।
এগুলা মাল আছে আপনার ছিয়াত্তর টাকা, চামড়া, শুধু চামড়া ছিয়াত্তর টাকা,
কি বলেন ভাই, প্লাস্টিক কিন্তু বলে চামড়া, দেখতে চামড়ার মতো লাগে কিন্তু ছিয়াত্তর টাকা।
একদম একেবারে ছিয়াত্তর টাকা পড়বে, ছিয়াত্তর টাকা চাষ, শুধু পঞ্চাশ টাকা।
দেখেন কালার, শুধু পঞ্চাশ টাকা। ওয়াও, দেখেন শুধু পঞ্চাশ টাকা পাবেন, শুধু পঞ্চাশ টাকা, সম্পূর্ণ একটি হোলসেল প্রাইস।
দুইটা কালার আছে বান্ডিলে, পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ।
যা লেবারের কিছু জুতা পাবেন পঁচাত্তর টাকা।
পরে কিছু জুতা আছে, জি পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর টাকা এগুলা।
ওয়াও, মানে খুব টেকসই, এই জন্য লেবাররা ব্যবহার করে, এই জন্য আমরা নাকি
জি হ্যাঁ হ্যাঁ লেবার লেবার ব্যবহার চামড়া মতন একদম সত্তর টাকা জোড়া, একবারে সত্তর টাকা জোড়া।
সত্তর টাকা জোড়া। দেখেন চামড়ার মতন দেখতে কিন্তু সত্তর টাকা জোড়া। কালার হয় নাকি?
তিনটা কালার আছে বান্ডিলে, তিনটা কালার।
তিনটা কালার পাবে। আমরা একটা করে দেখাচ্ছি নাকি?
জি এগুলো আছে আপনার পঁয়ষট্টি টাকা, তিনটা কালার বান্ডিলে, চামড়া পুরা পঁয়ষট্টি টাকা।
আচ্ছা ঠিক, হ্যাঁ। তার পঁয়ষট্টি টাকা। এই পঁয়ষট্টি টাকা এটা নিতে পারবে, তিনটা কালার পাবে।
জি পঁয়ষট্টি, পঁয়ষট্টি টাকা এগুলো বাটার মতনই একদম সুন্দর, হ্যাঁ সুন্দর আপনার, ঠিক আছে।
আচ্ছা কি বলেন ভাই, বাটার মতো দেখতে, দেখেন বাটার মতো দেখতে, চামড়ার মতন।
জি এটা তিনটা কালার আছে, এটা বাহাত্তর টাকা জোড়া, শুধু বাহাত্তর, এক পঞ্চাশ টাকা, শুধু এক পঞ্চাশ।
কয়টা কালার? তিনটা কালার। কত করে দিচ্ছেন? এটা বাহাত্তর টাকা। এটা কত ভাই? এক পঞ্চাশ টাকা। ওয়াও, দারুণ, এক পঞ্চাশ টাকা করে পাবেন।
এরপরে আছে আপনার এই আছে আপনার সাতাত্তর টাকা।
সাতাত্তর টাকা,
জি সাতাত্তর টাকা, সাতষট্টি টাকা, সাতান্ন টাকা, আটান্ন টাকা, বাউন্ন টাকা, একান্ন টাকা, সাতচল্লিশ টাকা, অল গ্রুপ আছে।
সাতান্ন টাকা। আচ্ছা ঠিক আছে, সাতচল্লিশ, অল গ্রুপ আছে। আচ্ছা এইদিকে তো আরো কালেকশন দেখা যাচ্ছে, এই কালেকশন গুলো পাবে তাই না?
জি ঠিক আছে, অল গ্রুপ আছে। হ্যাঁ এগুলো এগুলো দেন, ঠিক আছে।
কত করে পাবে এগুলা?
এই যে এগুলা বাচ্চা মাল,
আচ্ছা এইদিকে তো একটু দেখা যাচ্ছে এই যে ইয়া কি জুতা বলে এটাকে, বার্মিজ শু, অফিসিয়াল জুতা।
এদিকে বার্মিজ শু, জি বার্মিজ শু, এগুলো একদম সস্তা, আপনার আশি টাকা।
কত করে এগুলা? কত? আশি টাকা। তারপরে
হ্যাঁ এগুলো আছে আশি টাকা, এগুলো আছে ছিয়াত্তর টাকা।
ও আশি টাকা, ছিয়াত্তর টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা দেখবো আমরা এবার?
এরপরে শালিমার একটু বেশি দামের মাল আছে,
হুম, হ্যাঁ আপনি ফিরেন, হ্যাঁ বলেন।
একশো পঞ্চাশ টাকা জোড়া।
সালেমা একশো একশো পঞ্চাশ টাকা।
জি শালিমার একশো পঞ্চাশ টাকা জোড়া। জি এগুলো আছে একশো বাউন্ন টাকা জোড়া, জি, এটি চামড়া একদম একশো বাউন্ন টাকা জোড়া।
তারপরে একশো বাউন্ন টাকা। ওয়াও, দেখেন কয়টা কালার হয় ভাইয়া?
এটা তিনটা কালার আছে বান্ডিলে, তিনটা।
তিনটা। সালেমাটা সালেমার না?
জি জি, শালিমার।
একশো বাউন্ন টাকা।
জি, এই একটা আছে চামড়া মডেল একদম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন, শুধু বাহাত্তর টাকা, শুধু বাহাত্তর টাকা।
ওয়াও, দারুণ। কত করে? শুধু বাহাত্তর টাকা, শুধু বাহাত্তর টাকা। আচ্ছা, এখান থেকে কালেকশন কোনো শেষ নাই।
এটা আছে আপনার সাতাত্তর টাকা, সাতাত্তর টাকা, সাতাত্তর টাকা।
সাতাত্তর টাকা, আটান্ন টাকা।
এটা আছে আটান্ন টাকা, শুধু আটান্ন টাকা।
আচ্ছা, তারপরে
এগুলো আছে আপনার ছিয়াত্তর টাকা।
ছিয়াত্তর টাকা, সালিমা ছিয়াত্তর টাকা।
জি, এই যে শালিমারের ছিয়াত্তর টাকা, হ্যাঁ ছিয়াত্তর টাকা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে এটা কত করে?
নয় নয় অল গ্রুপ, ঠিক আছে। এগুলো এই যে ষাট টাকা মাল, পাঁচ আট মাল ষাট টাকা, হ্যাঁ ষাট টাকা, বাষট্টি টাকা, আবার সত্তর টাকা, একটু ভালো মন্দ সবাই মিলায় না আছে, ঠিক আছে।
ষাট টাকা জোড়া, ষাট টাকা, সত্তর টাকা। আচ্ছা, তারপরে এটা কি দেখা যাচ্ছে?
এগুলো আছে এক চার, এক চার বাউন্ন টাকা, জি বাউন্ন টাকা, সাতচল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, ছত্রিশ টাকা পর্যন্ত আছে, ঠিক আছে, অল গ্রুপ।
এক চার বাউন্ন টাকা। আস্তে আস্তে সাইজ বাড়বে, পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, রেখে দেন, ঝুলে রেখে দেন। আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা দেখবো? হ্যাঁ,
এরপরে লেডিস দেখাই কিছু আপনাদের।
লেডিস
জি, এগুলো বাষট্টি টাকা জোড়া, তিনটা কালার আছে বান্ডিলে।
বাষট্টি টাকা জোড়া, তিনটা কালার পাবে।
জি বাষট্টি টাকা, শুধু বাষট্টি টাকা জোড়া, তিনটা কালার।
ও, এটা তো আপনার এটা একটু হার্ড খুব না, টেকসই।
জি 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 টেকসই।
আচ্ছা ঠিক আছে, তারপরে ওয়াও, দারুন কালারগুলা।
এগুলো আছে তেপ্পান্ন টাকা জোড়া, শালিমারের মাল তেপ্পান্ন টাকা।
সালেমার মাল তেপ্পান্ন টাকা, তেপ্পান্ন টাকা।
জি তেপ্পান্ন টাকা, বাউন্ন টাকা জোড়া, শুধু বাউন্ন টাকা জোড়া।
এটা কত ভাই? শুধু বাউন্ন টাকা, বড় মাল বাউন্ন টাকা।
জি বড় মাল বাউন্ন টাকা।
ওয়াও, এখানে কালার আছে অসংখ্য না?
জি আপনার পঁয়ষট্টি টাকা জোড়া,
এটা পঁয়ষট্টি টাকা, এটা মানে বোরকা দিয়ে ইয়া বোরকার সাথে এবং মুজার সাথে পড়বে।
হ্যাঁ বোরকার সাথে মোজার সাথে পরবো পঁয়ষট্টি টাকা, বাউন্ন টাকা জোড়া।
দাম হলো পঁয়ষট্টি টাকা, বাউন্ন টাকা,
হ্যাঁ বাউন্ন টাকা আছে, এগুলো আছে আপনার সাতান্ন টাকা।
সাতান্ন টাকা।
জি সাতান্ন টাকা জোড়া আছে এগুলা।
আচ্ছা
দশ তেরো ছয় নয়, বাচ্চাদের সুদ্ধা, বড় থেকে বাচ্চাদের সুদ্ধা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড়টা কত?
বড়টা আপনার ছিয়াত্তর টাকা, এটা ছিয়াত্তর টাকা, আবার ধাপে ধাপে কমবে, ঠিক আছে।
ছিয়াত্তর টাকা। হ্যাঁ, তারপর একটা কত?
তারপরে আপনার সত্তর টাকা, এটা সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, হ্যাঁ পঞ্চান্ন টাকা ধাপ আছে, দশ টাকা করে কমবো।
এটা কত? সত্তর টাকা, তারপর পঁয়ষট্টি টাকা। ও আচ্ছা, ধাপ আছে, প্রতিটা কি দশ টাকা করে কমবে?
আছে পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ।
আচ্ছা, কত ভাইয়া? পাঁচচল্লিশ টাকা, চল্লিশ টাকা।
জি এটা আছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে
এগুলো আছে আপনার আটচল্লিশ টাকা জোড়া, আটচল্লিশ টাকা জোড়া।
আটচল্লিশ টাকা জোড়া,
এগুলো আছে পঞ্চাশ টাকা জোড়া।
উনপঞ্চাশ টাকা জোড়া,
জি আটত্রিশ টাকা জোড়া।
এটা আটত্রিশ টাকা জোড়া।
জি আটত্রিশ টাকা, ছত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, গ্রুপ বাই গ্রুপ আছে, ঠিক আছে।
ওয়াও, চৌত্রিশ টাকা। আচ্ছা ঠিক আছে, গ্রুপ বাই গ্রুপ। হ্যাঁ, তারপরে
আপনার এই যে এটা আছে আপনার চৌত্রিশ টাকা জোড়া, চৌত্রিশ টাকা গ্রামীণ, হ্যাঁ হালকা মাল চৌত্রিশ টাকা, ঠিক আছে, চৌত্রিশ টাকা।
এটা কত? চৌত্রিশ টাকা, হালকা মাল। আচ্ছা, এখানে স্পঞ্জ দেখা যাচ্ছে উপরে, অসংখ্য স্পঞ্জ আছে।
হ্যাঁ স্পন্সর আছে, অল গ্রুপ আছে।
এই স্পঞ্জ গুলো কত করে?
এগুলো আপনার চব্বিশ টাকা, বড় মাল চব্বিশ টাকা, তেইশ টাকা, ঠিক আছে। আবার একটা এক রেট আছে অবশ্যই।
এক একটার এক এক দাম। কাস্টমার ফোন দিলে পাবে তো না? মাঝে না ভাই?
জি এটা আপনার হলো তিরিশ টাকা জোড়া, ঠিক আছে।
ওয়াও, এটা কত? তিরিশ টাকা জোড়া।
হ্যাঁ তিরিশ টাকা জোড়া।
এইটা আছে আপনার তেইশ টাকা জোড়া।
তেইশ টাকা জোড়া।
জি, এটা তিরিশ টাকা, এটা তেইশ টাকা,
ওয়াও দারুন, তেইশ টাকা। ঠিক আছে। এটা কত ভাই?
শুধু পঞ্চাশ টাকা।
শুধু পঞ্চাশ টাকা।
জি, শুধু জোড়া।
ওয়াও দারুন, পঞ্চাশ টাকা পাবেন। ভাই এটা মধ্যে কয়টা কালার হয়?
এটা ভিতরে তিনটা কালার আছে বান্ডিলে।
তিনটা কালার হয়। কত করে?
পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা জোড়া।
জি, পঞ্চান্ন টাকা।
ওয়াও দর্শক বন্ধু পঞ্চান্ন টাকা জোড়া পাবেন।
জি, তিনটা কালার আছে, বাহাত্তর টাকা জোড়া, শুধু বাহাত্তর টাকা।
তিনটা কালার। এটা কত? বাহাত্তর টাকা, শুধু বাহাত্তর টাকা।
জি, শুধু বাহাত্তর টাকা।
আচ্ছা ঠিক আছে। পাঁচটা গ্রুপ আছে,
জি, পাঁচটা গ্রুপ, পঁয়ষট্টি টাকা, ষাট টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা, ধাপে ধাপে কমবো।
আস্তে আস্তে ধাপে ধাপে কমবে।
এই যে কালার আছে।
তিন চারটা কালার পাবে, এই তিন চারটা কালার পাবেন দর্শক বন্ধু।
জি হ্যাঁ, এগুলা বান্ডিলের ভিতরে।
ওকে হ্যাঁ, তারপরে এখানে মেয়েদের এইগুলো দেখেন না, ওইটা ওইটা দেখাইছে, ওই যে পাথর আছে, ওইটা আছে, এই যে এগুলো আছে।
এটা তো দেখাইছি, ফুল দেখাইছি। এগুলো আবার তো দাম বেশি, ঠিক আছে।
হ্যাঁ দেখেন দাম বেশি দেখেন, আপনি কম দামি মাল তো এত খোঁজে না, মানে সব মিলিয়ে খোঁজে, তাহলে কম দামি নিবেন না তো রে বাবা।
হ্যাঁ, এটা আপনার দুইটা গ্রুপ আছে, বুঝছেন?
এটা মাঝে কয়টা গ্রুপ?
এটা তিনটা কালার আছে, দুইটা গ্রুপ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একশো বারো টাকা আর একশো আট টাকা জোড়া, একশো আট টাকা।
একশো বারো টাকা, একশো আট টাকা জোড়া।
জি, দুই গ্রুপের, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দুইটা গ্রুপ পাবে জোড়া, এই দুইটা কালার পাবে, বিরাশি টাকায় দুইটা কালার পাবেন।
জি জি জি, শুধু বিরাশি টাকা জোড়া। জি, বিরাশি টাকা। জি জি জি, এগুলো হলো আপনার একটু দাম বেশি।
আচ্ছা আচ্ছা,
মধুমতির মাল একশো, ধরেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো দশ টাকা, একশো পনেরো টাকা মধুমতির মাল।
একশো মধুমতির মাল। আচ্ছা ঠিক, সুন্দর কোম্পানি,
মাল আপনি জি, সুন্দর কোম্পানি, সাতান্ন টাকা।
সাতান্ন টাকা।
জি, সাতান্ন টাকা জোড়া।
ওয়াও, সাতান্ন টাকা পেয়ে যাবেন সুন্দর কোম্পানি।
জি, পঁয়ষট্টি টাকা জোড়া, শুধু পঁয়ষট্টি টাকা জোড়া।
এটা পঁয়ষট্টি টাকা জোড়া। কয়টা কালার আছে ভাইয়া?
তিনটা চারটা কালার আছে বান্ডিলে।
তিন চারটা কালার আছে, পঁয়ষট্টি টাকা।
জি, পঁয়ষট্টি টাকা জোড়া। জি জি জি, মুরব্বীরা ইয়াংরা কিনতে পারবে ইনশাল্লাহ।
এটা মুরব্বীরা পরবে না, ইয়াংরাও পরতে পারবে না। আর এগুলো খুব টেকসই মনে হচ্ছে।
জি জি, টেকসই। এগুলো সত্তর টাকা, শুধু সত্তর টাকা।
এটা কত? সত্তর টাকা। ওয়াও দর্শক বন্ধু সত্তর টাকা পেয়ে যাবেন এটা। দারুণ কালেকশন ভাইয়া।
জোলা মাল আছে। জি, একাত্তর টাকা, শুধু একাত্তর টাকা জোড়া, একাত্তর টাকা জোড়া।
কত করে? একাত্তর টাকা। ওয়াও দারুণ। ঠিক আছে, কি চাইনিজ নাকি?
China, Bangla China, Bangla China, আশি টাকা জোড়া, আশি টাকা।
মানে China Bangla, Bangla China. কত করে? আশি টাকা জোড়া।
জি, আশি টাকা জোড়া কিনা পড়বো।
ওয়াও দারুণ, আশি টাকা জোড়া,
এটি বিক্রি আছে একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, দেড়শো টাকা, যে বেচতে পারে।
যে যেমনি খুশি বেচে।
চল্লিশ টাকা জোড়া এগুলা, আটচল্লিশ টাকা।
এটা আটচল্লিশ টাকা জোড়া। কয়টা কালার হয় এটার মাঝে?
এটার ভিতরে তিনটা কালার আছে বান্ডিলে, আটচল্লিশ টাকা জোড়া।
তিনটা কালার হয়, আটচল্লিশ টাকা।
তাদের জন্য বলতে বেকারদের জন্য তো আমাদের অনেক সিস্টেমই আছে, কিন্তু বর্তমান তো এখন ঈদের বাজার, সময় খুব কম, সীমিত সময়।
জি
এখনও যদি কেউ ব্যবসা করতে চায় তাদের জন্য আমি একটা সুন্দর ছোট্ট একটা প্যাকেজ পাঠাই সাজাইছি, অন্তত পাঁচ হাজার টাকা নিয়ে একটা ব্যবসা আরম্ভ করতে পারবে এবং ঈদের মধ্যে মোটামুটি ভালো ব্যবসা করতে পারবে।
আচ্ছা, কালেকশন কয়টা একটু গুইনা দেখেন আমাদেরকে।
কালেকশন আছে আমাদের এখানে দশটা আইটেম, দশ ডজন, একশো বিশ জোড়া কালেকশন আছে এখানে। হ্যাঁ, প্রত্যেক হ্যাঁ দশ ডজন।
একশো বিশ জোড়া দশ ডজন।
এখানে এটা এক এক জোড়া দিছি, কালার আছে তিনটা, ডজন বারো জোড়া, প্রত্যেকটা বারো জোড়া করে দশটা ডজনে একটা প্যাকেজ করছি, অনলি পাঁচ হাজার টাকা প্যাকেজ।
আচ্ছা,
পাঁচ হাজার প্যাকেজ দিয়ে সে অনায়াসে ব্যবসা করতে পারবে এবং মোটামুটি মুনাফা করতে পারবে।
আপনি আপনি এটাই বুঝাইতেছেন যারা একেবারে বেকার, একেবারে টাকা নাই, যে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, ঈদের খরচাটা তুলতে পারবে।
উঠতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, আসলে যারা একদম বেকার আছেন, যাদের একদম পুঁজি কম, টাকা কম, তাদের জন্য আসলে ভাইয়া একটা প্যাকেজ দিছে, দশ ডজনের, মানে দশটা ডজনের প্যাকেজ দিছে। আপনারা এই দশ ডজন নিয়ে ব্যবসা শুরু করতে পারেন,
এতে আপনার মোটামুটি ঈদের খরচা উঠে যাবে।
খরচ উঠে যাবে।
হ্যাঁ, দুবার ব্যবসা নিলেই তার খরচা উঠে যাবে।
আচ্ছা, এ এটার দাম কত এই দশটা দশ ডজনের?
টোটাল পাঁচ হাজার, টোটাল পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে,
আপনি যদি গড়ে পাঁচ হাজার বাঘ একশো বিশ, চল্লিশ টাকা জোড়া পড়তেছে, একচল্লিশ টাকা জোড়া পড়তেছে। হ্যাঁ, এইগুলা
একচল্লিশ টাকা জোড়া পড়তেছে। তার মানে এই আমি যদি একটু এদিকে, এগুলাতে বিক্রি করবে দেড়শো টাকা, একশো টাকার উপরে বিক্রি করতে পারবে,
হ্যাঁ এটা একশো টাকা উপরে আলাদা যা বিক্রি করতে পারে। হ্যাঁ, এই যে এইগুলা মাল ছেলেদের একশো টাকা উপরে যা বিক্রি করতে পারে।
একশো টাকার উপরে বিক্রি করতে পারবে।
এইগুলা মাল যার যেরকম ইচ্ছা, যে কাস্টমারকে যত নিতে পারে, বিক্রি করলে লাভ তার।
মানে উনি বিক্রি করলেই লাভ। তার মানে আপনি যেভাবে বুঝালেন চল্লিশ টাকা করে পার জোড়া পড়ছে।
হ্যাঁ, চল্লিশ একচল্লিশ টাকা কেনা পড়তেছে, যে যা বিক্রি করে তাই লাভ। শুধু পঞ্চাশগুলা পঞ্চাশ টাকা বিক্রি করবে, আর এইগুলো যা বিক্রি করতে পারে।
আচ্ছা যাই হোক, তো ভাই আপনার আপনি যে কালেকশন গুলো দেখাইছেন, আপনি তো জুতো আরো আছে না, প্রচুর জুতো আছে।
জুতা অনেক মডেল আছে,
আচ্ছা, কেউ যদি আপনার এই দোকানে আসতে চায় প্যাকেজ গুলো কিনতে, কিভাবে আসবে একটু বলে দেন।
ঢাকা চকবাজার আসবে, এসে আমাদের সাথে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করে, কিংবা সোয়ারিঘাট এসে চান্দা হোটেলের পাশে আমাদের দোকান,
আচ্ছা, কেউ যদি না চিনে চকবাজার শাহী মসজিদের সামনে আইসা ফোন দিলে আপনি রিসিভ করে নিয়ে আসবেন।
এসে এসে আমাকে ফোন করলেই আমরা আমরা নিয়ে জি জি
আর যারা আসবে না, যারা এই প্যাকেজ বা আরো এই প্যাকেজ ছাড়াও তো আরো জুতো আছে আপনার, আছে না?
হ্যাঁ, অনেক অনেক মডেল আছে।
অনেক জুতো আছে, এরা নিবে কিভাবে কন্ডিশনের?
এখন কন্ডিশন নিতে পারে, যার যেভাবে সুবিধা সেভাবে নিতে পারে।
আচ্ছা, আপনি কন্ডিশনে নিতে পারবেন এবং ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠাবেন, এই তো?
আমাদের সব ধরনের সুবিধা আছে, ট্রান্সপোর্টও নিতে পারে, কুরিয়ারে নিতে পারে, ফোনে অনলাইন দেখবে, মাল দেখবে, পছন্দ করবে, রেট সব দেওয়া হবে, যার যেটা পছন্দ সেটাই নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া দর্শক বন্ধু, আসলে ভাইয়া তো এই প্যাকেজটা দেখাইছে, এই ছাড়াও আরো জুতা আছে, জুতার জুতার
এরকম আরো অনেক ধরনের প্যাকেজ আছে, যখন আমাদের সাথে কন্ট্যাক্ট করবে তখন আমরা আরো ফ্যাসিলিটি দেবো, আরো সুবিধা করে দেবো, বোঝার পানি মতো সহজ করে দেবো।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধু আরো জুতা আছে, আমি একটু রেটটা আপনাদেরকে জানিয়ে দিব। কে দেখাবে ভাইয়া? আপনি ম্যানেজার?
হ্যাঁ, আমাদের ম্যানেজার দেখাবে।
আচ্ছা ঠিক আছে।